করেছে, ভারতের দালালি করে, এদেরকে বাংলার জমিনে অচিরের বিচারের আওতায় আনতে হবে। বলেন ঠিক কিনা?
আপনাদেরকে বলতে চাই, এই বাংলার মাটিতে হাফেজের কোরআনের বুকে বুলেট মেরেছে। ওরা কোরআন হাফেজের কোরআনের বুলেট মারে নাই, ওরা 30 পারা কোরআনের বুকে বুলেট মেরেছে। এই বাংলার বুকে 5ই মে আপনার এই দেশে শাপলা চত্বরে হাজার হাজার আলেম ওলামা যখন তাহাজ্জুদের নামাজ পড়তেছে, ছোট ছোট এতিম ছাত্ররা যখন ঘুমিয়ে আছে, এদের উপরে সাজোয়া ডান তুলে শহীদ করে দিয়েছে। আমি বলতে চাই, এই বাংলার সবচেয়ে বড় ফেরাউন এই শেখ হাসিনার দোসরদেরকে বাংলার মাটিতে দাফন করা হবে। আজকে তুই পলা গেল কেন? 57 জন আর্মি অফিসার তুমি মেরেছ, 57 জন আর্মি অফিসার তুমি মেরেছ, শাপলা চত্বরে আলেমদেরকে মেরেছ। আর এখন বাংলাদেশের তৌহিদি জনতা ছাত্রদেরকে, কচি কচি ছাত্রদের উপরে বুলেট মেরেছ। এই বুলেট তোমার উপরে পড়বে, আল্লাহ লানত হয়ে তোমার মস্তককে আল্লাহ তছনছ করে দিয়েছে। আমি বলতে চাই, তৌহিদি জনতা জীবন দিয়ে রক্ত দিয়ে এই জালেম সরকারের অস্তিত্ব, এই আওয়ামী লীগের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। আওয়ামী লীগকে সরকারকে বলতেছি, আপনারা তাকে নিষিদ্ধ ঘোষণা করবেন, ঠিক না বেঠিক? সকল আলেম ওলামাকে হত্যা করেছো, আলেমদের জেল দিয়েছো, মামুনুল হক সাহেবকে জেলখানা দিয়েছে, ওনাকে ডান্ডা বেরিয়ে দিয়েছে, বলেন নাউজুবিল্লাহ। যে সরকার যারা জালেমরা আলেমদেরকে হত্যা করতে পারে, আমি বলতে চাই এই বাংলার মাটিতে ইনশাআল্লাহ ইসলাম কায়েম হবে, ইসলামের শাসনতন্ত্র কায়েম হবে।
আন্দোলন বাংলাদেশ কেন্দ্র উপজেলা শাখার উদ্যোগে আজকে গণসমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন সহ ইসলামিক বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন কেন্দ্র উপজেলার বিভিন্ন জায়গা থেকে আগত, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র উপজেলা শাখার বিভিন্ন শাখার দায়িত্বশীল এবং নেতৃবৃন্দ, তৌহিদি জনতা, আপনারা অবশ্যই অবগত আছেন বর্তমান পরিস্থিতি সম্পর্কে। যারা দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের উপরে জুলুম নির্যাতন করেছে, কি পরিমাণ জুলুম নির্যাতন করেছে বাংলাদেশের এমন কোন মানুষ নাই যেটা জানা নাই, ঠিক না বেঠিক? সুস্পষ্ট শাপলা চত্বর থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত কত মায়ের কুল খালি হয়েছে, কত সন্তান এতিম হয়েছে, কত মানুষ তার সন্তানকে হারিয়েছে, কত আলেম তার ছাত্রকে হারিয়েছে, কত ছাত্র তার আলেমকে হারিয়েছে। আজকে যারা এই জুলুম নির্যাতন করেছে, নিজের শক্তিকে পরিপূর্ণ স্বয়ংসম্পূর্ণ মনে করে যারা আজকে এই নির্যাতন জুলুম করেছে, আমরা সকলেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমরা আবদার জানাচ্ছি, এই জালেমদের বিচার যেন বাংলাদেশের মানুষের জনসম্মুখে হয়। আপনারা জানেন, পুলিশ বাহিনী পাখির মতন গুলি করে মানুষকে হত্যা করেছে এবং তারা অক্ষত অবস্থাও আছে। আমরা দেখেছি যে সমস্ত পুলিশ বাহিনী আমার এই বাংলাদেশের জনগণকে পাখির মতো গুলি করে শাহাদত বরণ করেছে, তারা যেন আর কোনোদিন সরকারের খাতার নাম থাকতে না পারে। উপযুক্ত বিচার বাংলার জমিনে করতে হবে এবং যারা জুলুম করেছে তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে। এটি হবে আমাদের বাংলা জনগণের দাবি। সম্মানিত উপস্থিতি, পরবর্তী সময়ে যারা নেতৃত্বে আসবে, পরবর্তী সময়ে তাদেরকে বাংলার জনগণ নেতৃত্বে আসনে বসাবে, তারা যেন বিগত সময়ের অবস্থান থেকে শিক্ষা গ্রহণ করে। যদি না করেন তাহলে আপনাদের পরিণতি তদ্রূপ হবে। এই জন্য আসুন এই দেশকে শান্তিপূর্ণভাবে সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, অগ্নি সন্ত্রাস মুক্ত এবং নিরাপদে যদি এই দেশকে পরিচালনা করতে হয়, আলেমদের বিকল্প নেই। এই জন্য আসুন আমরা আলেমদের তত্ত্বাবধানে থেকে, আমরা সঠিক ব্যক্তিদের তত্ত্বাবধানে দেখে এই দেশটাকে আমরা মুক্ত করি, এই দেশটাকে সঠিক সুন্দরভাবে নির্ভেজাল নিখুঁতভাবে যেন পরিচালনা করতে পারে, মানুষ থাকতে পারে, সেই ব্যবস্থা যেন আমরা সকলেই মিলে করতে পারি, এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ।
বিগত সরকারের কর্মকাণ্ড আপনারা সবাই জানেন, সবাই জানেন, তাদের সেখান থেকে আপনারা শিক্ষা গ্রহণ করেন। আমরা এই প্রত্যয় গ্রহণ করব, আগামী বাংলাদেশ হবে ওলামাদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ। ইসলামী সমমনা সমস্ত দলদেরকে নিয়ে যদি ঐক্যজোট করা হয়, আমি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন তাদের প্রতি এই সম্মেলনের মাধ্যমে আহ্বান থাকবে, তাদের প্রতি আবদার থাকবে, সকল সমমনা ইসলামী দলদেরকে নিয়ে একটি জোট গঠন করে অচিরে যেন বাংলাদেশ আলেমদের নেতৃত্বে আসে। আপনারা সবাই চান তো ইনশাআল্লাহ? আপনাদের প্রতি আমাদের আর একটা আবদার থাকবে, আগামী নির্বাচনে আপনারা দাড়িবিহীন কোনো ব্যক্তিকে ভোট দিতে পারবেন না। ভোট দিবেন? ভোট একটি পবিত্র আমানত, একটা পবিত্র আমানত। এই পবিত্র আমানত যেথায় তথায় যদি আপনি প্রয়োগ করেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। সম্মানিত উপস্থিতি, পরিশেষে যে সকল বিগত দিনে যারা জুলুম করেছে, আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, বাংলাদেশের সম্পদ লুট করে যারা দেশে পাচার করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি শুধু জেলে দিলেই হবে না, তাদেরকে প্রকাশ্যে জনসমক্ষে সম্মুখে তাদেরকে ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে। এই উদাত্ত আহ্বান।
পর্যন্ত জুলুমের শেষ পর্যায় পর্যন্ত পৌঁছে গেছিলাম। জেলখানা নয়, আয়নাঘরের কারিগরেরা যখন আয়নাঘর বানিয়েছিল, সেই আয়নাঘরের ভিতরে সাধারণ মানুষ থেকে শুরু করে উলামায়ে কেরাম যখন তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের জলে ভাসায় দিয়েছে, তখন শেখ হাসিনাকে 45 মিনিট সময়ের ভিতরে ইন্ডিয়া তার দাদার বাড়িতে যাইতে বাধ্য হয়েছে। বলেন ঠিক কিনা? আমি স্বামীর বাড়ি বলতে চাই না, কিন্তু জানিয়ে রাখো, এই কেন্দ্র উপজেলায় সাধারণ মানুষ, আলেম উলামা, কোন রাজনৈতিক নেতাকর্মী কথা বলতে পারে নাই। আমরা একটা জিনিস সাবধান করতে চাই, কেন্দ্র উপজেলা তো দূরের কথা, বাংলার বুকে এমন কোন স্বৈর শাসক আর কোনদিন আসতে দেওয়া হবে না, হবে না, হবে না।
সংগ্রামী উপস্থিতি, দিশেহারা, ঠিক সেই মুহূর্তে এক নতুন সূর্য উদিত হয়। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, বিগত এক বছরের ভিতরে আজকে যেই জায়গায় দাঁড়িয়ে উন্মুক্ত পরিসরে হৃদয়ের সমস্ত কথা, সমস্ত না বলা কথা উন্মুক্ত ভাবে বলতে পারতেছি, এই জায়গায় আমরা আজকে কোথা থেকে কোথা, একদম ওয়ার্ড থেকে জেলা পর্যায়ে নেতৃবৃন্দ এখানে উপস্থিত। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় প্রেসিডিয়াম মেম্বার আমাদের শায়েখ, আমার শায়েখ এখানে আসার কথা ছিল, কিন্তু এই ফেসিবাদ সরকারের কিছু চাটুকার, তারা তাদের চাটুকারিতার নীল নকশার বিনিময়ে আমাদের প্রোগ্রাম বাস্তবায়ন হবে এরকম ভাবে প্যান্ডেল সমস্ত কিছু ইন্তজাম কমপ্লিট, সর্বশেষ আমাদেরকে প্রোগ্রাম করতে দেয় নাই। যারা দেয় নাই, যাদের এই নীল নকশার বিনিময়ে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোগ্রাম বাস্তবায়ন করতে পারি নাই, আমরা তাদেরকে চিনি। আজকে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে আমি আমার ঊর্ধ্বতন নেতৃবৃন্দদেরকে করজোড়ে অনুরোধ এবং বিনীত আহ্বান রাখব যেন সেই সমস্ত আওয়ামী দালালপন্থী লোকদের কাছ থেকে আমরা আমাদের দূরত্ব বজায় রাখুন, কারণ একটাই, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। আমার আলোচনা রাজনৈতিক ভঙ্গিতে আজকে নয়, আমার সময় সংক্ষিপ্ত, আমার কথাগুলো মুক্তাসার। ট্রাকের পিছনে যদি অ্যাক্সিডেন্টের ভয়ে দূরত্ব বজায় রাখার জন্য নির্দিষ্ট একটা উক্তি উল্লেখ করতে থাকে, তাহলে আমরাও এই বাংলাদেশের 44টা জাতীয় নিবন্ধিত দলের মধ্যে আমি আমার বুকে হাত রেখে বলতে পারি, আমরাও নিট অ্যান্ড ক্লিন এক রাজনৈতিক দলের সদস্য। আমরাও যেন এরকম দালালদের পিছনে দালালি না করি, এমনকি এই দালালদেরকে কুলে তুই দেয় না, ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে জায়গা না দেয়, এই ব্যাপারে আমরা যেন সচেষ্ট থাকি। ব্রিটিশ থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত হোক স্বৈরাচার, হোক ধর্মীয় পন্থীর বড় রাজনীতিবিদ, যাদের ধ্বংস হয়েছে, প্রত্যেকটা ধ্বংসই তার পকেটের, তার আশেপাশের।
ইলেকশন ওলামায়ে কেরামের সংসদে দেওয়ার সময় এসেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আল্লাহ।
মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণবীর, আল্লাহ ছাড়া অগ্নিগ্রাসী, বিশ্বত্রাসী, জাদু কাবার আত্মদান, মৃত্যু কাফন ফেরে উঠুক কালে দালি উমর প্রাণ, কারবালার স্রোত দ্বারা বাহু কাবার গঙ্গা জলে, ইয়াজিদের সিংহাসন মিশুক বাবুর মাটির তলে।
হ্যালো, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা।
কার্ড এলো দেখছে না,
আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আইসে না অন কি তা না, এটা তো কিছু করার নাই। কার্ড তো আমি ভবিষ্যতে জমা দিয়েছিলাম,
আপনার রব যখন ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বললেন, আমি জমিনে খলিফা সৃষ্টি করতে চাই।
দিয়েছিলাম তো উদ্যোক্তার কাছে জমা দিয়েছিলাম।
Khalif means representative, representative of Allah on this earth. খলিফা অর্থ রিপ্রেজেন্টেটিভ, প্রতিনিধি, আর এ জগতে আল্লাহর প্রতিনিধি।
একজন যে রাষ্ট্রীয় সর্বোচ্চ ক্ষমতার অধিকারী যিনি আসেন, তিনিও যেমন খলিফা হতে পারেন, একজন সাধারণ রিক্সাওয়ালাও খলিফা হতে পারেন। উদাহরণ, একজন রিক্সাওয়ালা রিক্সা চালিয়ে যাচ্ছে, পাশে একটি গরু একজনের ক্ষেতের ফসল নষ্ট করছে, আর সে রিক্সা থামিয়ে সেই গরুটিকে আটকিয়ে দিল, সেও প্রতিনিধি হিসাবে কাজ করলো। আল্লাহর কাছে প্রতিনিধি হিসাবে সে সম্মান পাবে, মর্যাদা পাবে। তাই আমি বলতে চাই, যারা ইসলামের বিপক্ষে কথা বলতে চায়, যারা কোরআন সুন্নাহ বিরোধী নিয়ম নীতি চালু করতে চায়, তাদের শাসনের কবর রচনা করা হবে এই বাংলায়। পরিশেষে এই কথা বলতে চাই, হাজী শরীয়তুল্লাহর বাংলা, এই বাংলা সৈয়দ নিসার আলী তিতুমিরের বাংলা, এই বাংলা শাহজালাল ইয়ামেনী আর 360 আউলিয়ার বাংলা, এই বাংলা সৈয়দ ফজলুল করিমের বাংলা। এই বাংলায় ইসলাম বিদ্বেষী কোনো কার্যকলাপ পরিচালনা করতে দেওয়া হবে না। পরিশেষে এই কথাই বলতে চাই, ওই সুবিচারের শুদ্ধাচারের পক্ষে এসে দাঁড়ায়, অন্ধকারে জমাট বাঁধা ভূতগুলি সব তারায়।
ইসলামী আন্দোলন বাংলাদেশ মুহতারাম আমির পীর সাহেব চরমোনাই ঘোষিত ঐতিহাসিক ৭ দফার দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত অধ্যকার গণসমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি মাওলানা রফিকুল ইসলাম, সংগ্রামী সভাপতি। কোথায় থেকে সংগঠন এসেছে, এই সংগঠন বা এই দলের লক্ষ্য উদ্দেশ্য কি? সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন 1757 সনের 23শে জুন পলাশির আমড়াকাননে বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের সাথে সাথে বাংলার স্বাধীনতার সূর্য চিরদিনের জন্য অস্তমিত হয়ে যায়। সংগ্রামী তৌহিদি জনতা, সেদিন ইংরেজ এই লাল চামড়ার বেঈমানেরা এদেশের উলামায়ে কেরামের উপর নির্যাতনের স্টিম রোলার চালায়। সংগ্রামী সাথী ও সহযোদ্ধা বন্ধুরা আমার, অত্যাচার নির্যাতন নিপীড়নের সীমা যখন ধৈর্যের বাহিরে চলিয়া যায়, তখন সর্বপ্রথম ওই লাল চামড়ার ইংরেজদের বিরোধিতায় এই উপমহাদেশের উলামায়ে কেরাম অগ্রসর হয়ে সাম্যক ভূমিকা পালন করে। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন উপমহাদেশের শ্রেষ্ঠ আধ্যাত্মিক রাহবার হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির অন্যতম খলিফা যিনি 1857 সালে 10ই মে শ্যামলীর প্রান্তরে ইংরেজদের সম্মুখ যুদ্ধে, ইংরেজদের বিরুদ্ধে সম্মুখ যুদ্ধে হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির নির্দেশে।